হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো সবাই। আমরা অনেক সবাই ভালো আছি। আর দেখো আমাদের এখানে আজকে বিহুর ডান্স। আমার ঘর আসামে, আমি আসামে থাকি, তার জন্য বিহু ডান্স দেখতে আসলাম আমি, আমার মেয়ে, ছেলে, আমার বান্ধবীর সাথে। দেখো আমার মেয়েকে নিয়ে আমি নিচে বসে পড়েছি, কেননা অনেক ভিড় ছিল, পেছনে অনেক মানুষ ছিল, তার জন্য নিচে বসে পড়েছি। আর দেখো এই যে পুচকি সোনা এটা মেখলা মেখলা চাদর পিঁধে একটু একটু ডান্স করেছে। আর আমার মেয়ে দেখো আমাদের কোলে, আমার কোলে বসে কেমনে করে গলা উঠে উঠে দেখছে। দেখো এখানে সবাই ডান্স করছে, কি ভালো লাগছে দেখতে। আর এখানে একজন দুজন ডান্স করে না, এখানে অনেকজন ডান্স করে, অনেক জায়গার থেকে আসে ডান্স করতে। আমরা প্রত্যেক বছরে বছরে হয় এই বিহু ডান্স, এখানে আমরা দেখতে আসি, আমাদের ঘরেই পাশে। আর দেখো আমার ছেলেও দেখছে বিহু ডান্স। আমাদের তো অনেক ভালো লাগে, আমরা প্রত্যেক বছরই এখানে আসি ডান্স দেখতে। অনেক জায়গা থেকে অনেক লোকজন আসে দেখতে ডান্স, খুব ভালো লাগে আমাদের। দেখো একটু ডান্স মিউট করেছি, অনেক হুলস্থুল হয়েছে তো কথা কথা মানুষের ভালো করে শোনা যাচ্ছিলো না গান, তার জন্য মিউট করতে হয়েছে আমার। আর দেখো এই ভিডিও আমার পরের দিন ভিডিও, আমার মেয়ে ঘুমায়াচ্ছিল, আমার মেয়ের আজকে ভ্যাকসিন আছে, আমি রেডি হয়ে বসে পড়েছি। আমার মেয়ে উঠলে কাপড়টা পরাবো, নিয়ে যাব। আর ভ্যাকসিন দিয়ে আসা আমার একটা বিয়ের বাড়িতে যাব। দেখো বিয়ে বাড়িতে আসলাম, আমাদের পাড়াতেই বিয়ে, আমার ঘরের পাশে বিয়ে। না আসলেও অনেক খারাপ পাবে, তার জন্য আসতে হলো। আর দেখো পাড়ার মেয়ের বিয়ে তো আসতে হয়, তার জন্য আসলাম। আর জলদি চলে যাব, কেননা মেয়ের ভ্যাকসিন দিয়েছি, জ্বর আসতে পারে। খেয়ে টেয়ে বসে একটু বসে চলে যাব। আর একটা দুটো ফটো উঠাবো বউর সাথে, তারপর চলে যাব। দেখো আজকে আমি মেখলা চাদর কিনছি, একটা ফটো নিলাম, নিজের ফটো কীরকম দেখো বউর ফটো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থাকো।